আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুপুরের জন্য অল্প কিছু রান্না করব। রান্না করব বেবি চিকেন, সাথে থাকবে অল্প ভাত। দেখুন, চিকেনটা রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। আজকে অন্য স্টাইলে রান্না করব, একটু মজা লাগার জন্য। এই আমি দিয়ে দিলাম চিকেনগুলো, নাড়াচাড়া করে আমি ভালো মতো কষিয়ে নেব। ফিরে আসলাম আমার বেবি চিকেন রান্নার শেষ অবস্থায়। দেখুন, রান্নাটা হয়ে গেছে। আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আজকে আমি ঝোল দেব না, এইভাবেই থাকবে। এখন আমি একটু লেবুর রস মিক্স করে নেব। আপনারাও টেস্টি লাগার জন্য লেবুর রস মিক্স করতে পারেন, খেতেও ভালো লাগে এবং সবজিটা কেটে যায় লেবুর রসে। আপনারা অ্যাড করতে পারেন আপনাদের স্বাদ মতো, কিন্তু আমি করি কারণ আমার কাছে ভালো লাগে। আর যে কোনো মাংস হাফ সিদ্ধ না খেয়ে একটু পূর্ণ বেশি করে সিদ্ধ করে খাবেন, তাতে শরীরের জন্য উপকৃত হয়। Thanks a লট ভিডিওটি দেখার জন্য। প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করুন। আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। Everybody, thanks a lot again. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।